জয় রাধে। বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো আমি আজকে কোন ধরনের video নিয়ে এসেছি। আমি এই জন্মাষ্টমীতে আমার গোপাল সোনাকে কীভাবে সাজিয়েছিলাম এবং কোন পোশাকটি বানিয়ে এবার পরিয়েছিলাম সেই পোশাকটি তোমাদের সাথে শেয়ার করছি। আর একটু দেখে নাও হালকা কীভাবে আমি গোপাল সোনাকে সাজিয়েছিলাম। তো আজকের এই গোপাল সোনার পোশাকটিতে তোমার ন্যাপকিন সহ, এখানে এক্সট্রা প্যান্ট পরাতে হবে না। তো চলো কীভাবে বানিয়েছি দেখা যাক। আমি এখানে এক গজ কটন কাপড় নিয়েছিলাম। এক গজ কটন কাপড় থেকে আমি তিনটি পোশাক বানিয়েছিলাম, একটি জিরো সাইজের, একটি সাত নম্বর এবং একটি আট অথবা নয় হতে পারে। সেই গোপাল সোনাটি বড় একটু, কিন্তু সেটা সঠিক সাইজ আমি বলতে পারি না। তবে আমি আজকে পোশাক তোমাদের দেখাবো সাত নম্বর সাইজের গোপাল পোশাকটি পোশাকটি তো আমি প্রথমেই ঘেরের কাপড়টি নিলাম। এই কাপড়টির লম্বা নিলাম চৌত্রিশ ইঞ্চি। এক্ষেত্রে তুমি যদি বেশি ঘের দিতে চাও তখন লম্বা আরও দুই ইঞ্চি বেশি নিতে পারো, সেক্ষেত্রে ছয়ত্রিশ অথবা আটত্রিশ নিতে পারো। আর ছোট গোপাল ঠাকুরের জন্য আরও দুই ইঞ্চি করে কম নেবে। আর চওড়া নিলাম দশ ইঞ্চি। এই সাইজের পোশাকটি পাঁচ, ছয় এবং সাত নম্বর গোপাল সোনাকে পরাতে পারবে। আর যদি ছোট সাইজের পোশাকটি হয় তখন এখানে নেবে আট অথবা ছয় ইঞ্চি। যেহেতু এটি ডাবল পার্টে হবে তাই আমি দশ ইঞ্চি নিলাম। এরপরে আসে ন্যাপকিনের কাপড়টি। এটি আমার লম্বা হবে বারো ইঞ্চি এবং চওড়া হবে সাড়ে তিন ইঞ্চি। সেম একই রকম বড় ঠাকুরের জন্য আরও দুই ইঞ্চি বাড়তি, ছোট কাপড়ের ঠাকুরের জন্য দুই ইঞ্চি কম। এবার আসো ফিতার কাপড়। ফিতার কাপড় লম্বা নিলাম আমি পনেরো ইঞ্চি, চওড়া পৌনে দুই ইঞ্চি। আর ছোটো গোপালের জন্য চওড়া নিব সোয়া ইঞ্চি আর লম্বা নিব তেরো ইঞ্চি। এবার আসো ঘেরের কাপড়টি আমি সেলাই করে দেখাচ্ছি। ফ্রন্ট সাইডটি ভিতরে রাখবো এবং ব্যাক ব্যাক সাইডটি সামনে রেখে দুই পাশ আমি সেলাই করে নেব। যেহেতু ডাবল পার্টের হবে তাই দুই পাশ আমি আগে সেলাই করে নিচ্ছি।
সেলাই আমার হয়ে গেল। এবার এটি উল্টিয়ে ঠিক করে নিব। এই যে আমার ফ্রন্ট সাইডটি সামনে চলে আসলো। যেহেতু এটি প্রিন্টের কাপড় সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না। আর যদি এক কালারের কাপড় থাকে তখন আমার ফ্রন্ট সাইডে একটু চক দিয়ে দাগ দিয়ে আমি সেটা বুঝে নেব। এবার আসো একটু আয়রন করে নিই, তাহলে আমার ঘেরের কাপড়টা সমান হবে এবং কুচিগুলো দিতে আমার খুব সুবিধা হবে। এবার দুই হাতের সাহায্যে আমি পেলেটগুলো সুন্দরভাবে সমানভাবে ভাঁজ করে নেব। ভিতরে কাপড় দিয়ে দুটি আঙ্গুলের সাহায্যে আমি পেলেটগুলো সমানভাবে করে নিচ্ছি। আমি কোমর রাখবো পাঁচ অথবা সোয়া পাঁচ ইঞ্চি, আর ছোটো জিরো সাইজের ঠাকুরের জন্য চার ইঞ্চি এবং নয় নম্বর ঠাকুরের জন্য সাড়ে ছয় ইঞ্চি। তো আমার পেলেটগুলো সুন্দরভাবে সমানভাবে রেখে আমি সেলাই করে নিলাম, তাহলে আমার এই পেলেটগুলো এলোমেলো হয়ে যাবে না। হয়ে গেল আমার ঘের তৈরি। দেখো আমার কোমর আছে পাঁচ ইঞ্চি। এবার আসো আমি ন্যাপকিনের কাপড়টি তৈরি করি। এই জন্য আমি এবারও ফ্রন্ট সাইডটি ভিতরে রাখবো এবং ব্যাক সাইডটি বাইরে রেখে পাশ থেকে সেলাই করে নিলাম। এবার একটি বড় সেফটি পিন থেকে আমি সুন্দরভাবে এটি উল্টিয়ে নেব। আমার কাছে এটি খুবই সহজ হয়। এই যে উল্টানো আমার হয়ে গেল। এবার সেলাইয়ের মাঝ বরাবর রেখে সমানভাবে এটি সোজা করে নিলাম এবং কাপড়টি আমি দু ভাঁজ করে নিলাম। এবার যেখান থেকে আমার গোপালের গলার কাছে থাকবে কাপড়টি, ওখানে দুই ইঞ্চি মার্ক করে নিলাম। দুই ইঞ্চি ফাঁকা থাকবে। এই দুই ইঞ্চি ফাঁকা রেখে একটি কাপড়ের উপর আরেকটি কাপড় রেখে আমি সেলাই করে দেব। আমি এখানে ডাবল সেলাই দিলাম।
এবং এর মাঝ বরাবর একটি চিহ্ন দিয়ে নিলাম। সেম একই রকম ঘেরের মাঝ বরাবরও আমি একটি চিহ্ন রেখে দিলাম, তবে আমার এটি মেজারমেন্টটা ঠিক থাকবে, একদম মাঝ বরাবর আমার এটি বসবে। মাঝ বরাবর রেখে এটিকে আবার সেলাই করে দেবো এটার সাথে। ঘের এবং ইনার কাজ শেষ। এবার ফিতার বসানো। সেম একই রকম আমি ফিতার কাপড়টি মাঝ বরাবর দাগ কেটে নিয়েছিলাম এবং সেটি দুই সাইডে সমান রেখে সেলাই করে নিচ্ছি। এবার আমি দুপাশ থেকে কাপড় ভাঁজ করে আবার মাঝ বরাবর করে সুন্দর চিকন করে ফিতা তৈরি করে নিচ্ছি এবং বাড়তি কাপড়গুলো পেলেটের সাথে সেলাই করে নিচ্ছি। এখানে খুব সতর্কতার সাথে সেলাই করতে হবে যেন কাপড়টা আমার সমানভাবে ভাঁজ করা থাকে। তৈরি হয়ে গেল আমার গোপালের পোশাক। এবার চলো পরাচ্ছি। তোমরা এটা বাড়িতে খুব সহজেই বানাতে পারো। যারা নতুন তাদের জন্য আশা করি অনেক উপকার হবে। এটি সুই সুতো দিয়েও করা যায়, আর যেহেতু এখন গরমের সময় তাই সুতির কাপড় পরানোটাই আরামদায়ক। আর যদি তোমরা আরও নতুন নতুন কোনো গোপালের পোশাক দেখ বানানো দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবে। আর যেহেতু তোমাদের ভালোবাসা নিয়ে আমি আরও সামনে এগিয়ে যেতে চাই, তাই আমার এই চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই শেয়ার করবে, তবে আমি আরও সুন্দর সুন্দর video তোমাদেরকে উপহার দিতে পারবো। তো এভাবে সুন্দরভাবে সাজাতে পারো, তুমি নিজেই বাসায় তৈরি করে নিতে পারো এমন সুন্দর পোশাক। জয় রাধে।